নমস্কার বন্ধুরা, sebikar rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আপনারা কোনোদিন লাল chowmin দেখেছেন? আজকে আমি আপনাদের কোনো কেমিক্যাল রং ছাড়াই লাল chowmin করে দেখাবো। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। চলুন তাহলে রান্নাঘরে যাই। আমি আপনাদের বলেছি কোনো কেমিক্যাল রং ছাড়াই তৈরি করব। দেখুন এখানে আমি একটা বিট নিয়েছি, এই বিট থেকেই আমি লাল রং বার করব। বিটটা কেটে নিই, ছাড়িয়ে দুটো টুকরো করে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নেব। আমি বিটটা গ্রেট করে নিয়েছি। এবার আমি ভালো করে ছেঁকে নেব। আমি বিট থেকে পুরো রসটা বার করে নিয়েছি। এবার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি অল্প করে নুন দিয়ে দেব। নুনটা আমি একটুখানি ময়দার সাথে ভালো করে মাখিয়ে নেব। আমি ময়দার সাথে ভালো করে নুনটা মাখিয়ে নিয়েছি। আর আমি এই বাটির মাপেই ময়দাটা নিয়েছি, তাই এই বাটির মাপেই আমি জল নেব। এখানে কিন্তু আমার হাফ বাটি বিটের রস আছে, এর সাথে আমি অল্প করে জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করব। অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আমি ব্যাটারটা 5 থেকে 6 মিনিটের মতন এইভাবে মাখিয়ে নেব। একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে, দেখবেন। আমি 5 থেকে 6 মিনিটের মতন ভালো করে ব্যাটারটা মেখে নিয়েছি। দেখুন কতটা স্মুথ হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দেবো। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, গরম করে গুঁড়ো করে নেব। এই মশলাটা যদি আপনারা চাউমিনে করে দেন, চাউমিনের স্বাদ দুগুণ বেড়ে যাবে। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, জয়িত্রী, একটা দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ নিয়েছি। মশলাটা আমি গরম করে নিয়েছি। এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে আমি এটা গুঁড়ো করে নেব। এখানে আমি একটা জলের বোতল নিয়েছি, ছোট্ট করে একটা ছিদ্র করে নিয়েছি। এই বোতলের মধ্যেই আমি ব্যাটারটা ভরবো।
ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এখানে আমি অল্প করে সাদা তেল দিয়ে দেবো। তেলটা আমি পুরো প্যানের মধ্যে একটু মাখিয়ে নেব। একটা সুতির কাপড় নিয়েছি, তেলটা আমি মুছে দেবো। তেলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে চাউমিনটা বানিয়ে নেব। দেখবেন যখন ব্যাটারটা শুকিয়ে এসছে তখন দেখবেন একটু টাচ করলেই উঠে আসবে। এই দেখুন কি সুন্দর উঠে আসছে। দেখুন কি সুন্দর চাউমিনটা উঠে এলো। আমি এইভাবেই সব চাউমিনগুলো বানিয়ে নেব। আমার সব চাউমিনগুলো তৈরি হয়ে গেল। দেখুন কি সুন্দর এক থালা আমি লাল চাউমিন তৈরি করে নিয়েছি। এবার আমি এই চাউমিনটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি যে মশলাটা ভেজেছিলাম সেটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, অল্প করে নুন ছড়িয়ে দেবো। আমি ডিমটা পুরো ঝুড়ো করে নেব। আমি ডিমটা ঝুড়ো করে নিয়েছি, তুলে নেব। তেল গরম হয়ে গেছে। এখানে আমি ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। প্রথমে আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো, গাজর কুচি, ক্যাপসিকাম আর গাজর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন, হাফ চামচের মতন ভিনিগার দিয়ে দেবো। সব সবজিগুলো আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার তৈরি করা রাখা চাউমিনটা দিয়ে দেবো। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। ভেজে রাখা ডিমের কুচিগুলো দিয়ে দেবো। ভেজে যে মশলাটা আমি বেটে তৈরি করে রেখেছি এই মশলাটা দিয়ে দেবো।
আমার লাল chowmin তৈরি হয়ে গেছে। ওপর থেকে আমি অল্প করে, দেখুন এটা আমি বাড়িতেই টমেটো সসটা তৈরি করেছি, এই টমেটো সসই আমি অল্প করে দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা বিট দিয়ে কি সুন্দর লাল লাল chowmin তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়। বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা বিট দিয়ে তৈরি। বাড়িতে আমরা টিফিনে বা স্কুলে যাওয়ার সময় টিফিনেও আপনারা করে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। সবাই ভালো থাকবেন।